The breakthrough that is Sora.
Open A I আনতে চলেছে নতুন চমক, সোরা।
OpenAI to drop their new Sora model.
Introducing a new A I called Sora.
আপনি হয়তো স্বপ্নেও ভাবেননি টেকনোলজি আপনাকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে। এই ভিডিওটি দেখুন, আপনি কি বলতে পারেন এটা কোন মুভির বা কোন দেশের ফুটেজ? যেটাই ভাবছেন সেটা ভুল। এটি না কোনো মুভির ফুটেজ, না কোনো রিয়েল কোনো ফুটেজ। এটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআই দ্বারা জেনারেট করা ভিডিও। এই ভিডিওগুলি দেখুন, কি ভাবছেন সব ভিডিওই ফেক? এই সকল ভিডিওই আর্টিফিশিয়াল এআই দ্বারা জেনারেট করা ভিডিও। মানুষের তৈরি ভিডিও আর এআই দ্বারা জেনারেট করা তৈরি ভিডিওর মধ্যে পার্থক্য খুঁজে পাওয়া খুব কষ্ট। এই ফুটেজটি দেখুন, বলুন তো এটি কোন জায়গার ফুটেজ? পারলেন না তো? এটিও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআই দ্বারা জেনারেট করা ভিডিও। এমন কিছু ভিডিও যা আপনি কল্পনাও করতে পারবেন না, যেগুলি শুধু পাঁচ মিনিট বসে কিবোর্ডে টাইপ করার মাধ্যমে তৈরি হতে পারে, যেটা একদম কল্পনার বাইরে। ধারণা করা যাচ্ছে যে অ্যাভেঞ্জার টাইপ মুভি ঘরে বসে কিছু কিবোর্ডে টাইপ করার মাধ্যমে তৈরি করা সম্ভব, আর এটি সম্ভব করেছে ওপেন এআই কোম্পানি সোরা।